হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাই ফ্রি ভিসা নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। দুবাই ফ্রি ভিসার বর্তমান পরিস্থিতিটা কেমন, বাংলাদেশিদের জন্য দুবাই ফ্রি ভিসা চালু আছে কিনা বন্ধ আছে, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ফ্রি ভিসা সম্পর্কে। অনেক নিউজে হয়তো আপনারা দেখছেন যে দুবাই ফ্রি ভিসা একেবারে বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করছি সঠিক নিউজ পাবেন এই ভিডিওটি থেকে। তো চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো দুবাই লেবার ভিসা সম্পর্কে অনেকে হয়তো জানেন, দুবাই লেবার ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য স্থগিত আছে দুবাই সিটির ভিতরে বর্তমানে। তো এই অবস্থায় যারা দুবাই সিটির ভিতরে ফ্রি ভিসা নিয়ে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ থেকে কিন্তু সরাসরিভাবে দুবাইতে ফ্রি ভিসা নিয়ে আসা যায় না। দুবাইতে প্রথমে আপনাকে ভিজিট ভিসা আসতে হবে। ভিজিট ভিসা দিয়ে পরবর্তীতে ফ্রি ভিসা কনভার্ট করতে পারবেন। অনেক নিউজে হয়তো আপনারা দেখছেন যে দুবাইতে ভিজিট ভিসা এসে ফ্রি ভিসা লাগানো যাচ্ছে না বা ফ্রি ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। তো বর্তমান সময়ে কিন্তু দুবাইতে আপনারা ফ্রি ভিসাটা করতে পারবেন 2 বছর মেয়াদি। আপনারা যারা ভিজিট ভিসা আসতে চাচ্ছেন অবশ্যই কাজের স্কিল নিয়ে আসার চেষ্টা করবেন। যাদের কাজের স্কিল আছে তারা ফ্রি ভিসা লাগাইলে ভালো টাকা ইনকাম করতে পারবেন ফ্রি ভিসা লাগিয়ে। তো যারা বর্তমানে দুবাই সিটির ভিতরে আছেন, ভিজিট ভিসা আছেন বা কোম্পানি ক্যান্সেল করে কোম্পানি ক্যান্সেল লেটার নিয়ে আসেন, কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারছেন না বা দুবাইতে কোনো জায়গাতেই ভিসা কনভার্ট করতে পারছেন না, তারা চাইলে ফ্রি ভিসাটা করতে পারেন। দুবাই সিটির ভিতরে কিন্তু আজাদ ভিসা বা ফ্রি ভিসাটা চালু আছে বাংলাদেশিদের জন্য। টোটাল ৭,৫০০ দিরহাম খরচ হবে বর্তমানে ফ্রি ভিসাটা করতে। তো যারা ফ্রি ভিসাটা করতে চাচ্ছেন আমার সাথে একটু কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো যারা যারা বর্তমানে আসতে চাচ্ছেন দুবাইতে, আপনারা যদি কাজের স্কিল থাকে, কাজের স্কিল থাকলে আপনি ভিজিট ভিসায় এসে ফ্রি ভিসাটা করতে পারেন। টোটাল ৭,৫০০ দিরহাম খরচ হবে যদি আপনি ভিজিট ভিসায় এসে ফ্রি ভিসা কনভার্ট করতে চান। আর ভিউয়ার্স, যারা বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে ফ্রি ভিসা লাগানোর উদ্দেশ্যে আসবেন, তো আপনাদের যদি পরিচিত লোক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। কারণ যদি পরিচিত লোক থাকে আপনি ফ্রি ভিসা লাগিয়ে কিন্তু কোম্পানিতেও কাজ করতে পারবেন। অনেক কোম্পানিতেও কিন্তু ফ্রি ভিসা লাগিয়ে কাজ করা যায়। বিশেষ করে যেগুলা ঠিকাদারি কোম্পানি আছে বা সাপ্লাই কোম্পানি আছে, ছোটোখাটো নর্মাল যেগুলা কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু ফ্রি ভিসা দিয়ে কাজ করার সুযোগ আছে দুবাইতে। আর যেগুলা বড় বড় এলএলসি কোম্পানিগুলো আছে, এইসব কোম্পানিতে কিন্তু ফ্রি ভিসা দিয়ে কাজ করা যায় না। যদি পরিচিত লোক থাকে সেক্ষেত্রে আপনি দুবাইতে ভিজিট ভিসা এসে ভিজিট ভিসা দিয়ে ফ্রি ভিসাটা কনভার্ট করে নিতে পারেন।
ফ্রি ভিসাটা কনভার্ট করতে ৭,৫০০ দিরহাম লাগবে। ১৫ দিন এক মাসের মধ্যে আপনি দুবাই এমিরেটসের আইডি কার্ডটা হাতে পেয়ে যাবেন। তো যারা ফ্রি ভিসাটা নিয়ে চিন্তিত ছিলেন যে দুবাইতে ফ্রি ভিসা একেবারে বন্ধ হয়ে গেছে, যারা বর্তমানে দুবাইতে আছেন, দুবাইতে যারা বর্তমানে কোম্পানিতে ক্যান্সেল করে আছেন বা কোম্পানি ক্যান্সেল করতে চাচ্ছেন, তারাও ফ্রি ভিসাটা লাগাতে পারেন যদি কোনো কোম্পানিতে ভিসাটা কনভার্ট করতে না পারেন। তো আমার সাথে একটু কন্ট্যাক্ট করতে পারেন যদি ফ্রি ভিসাটা লাগাইতে চান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।